রেস্টুরেন্টের চেয়ে যদি বেশি স্বাদে চটপটি বাসায় তৈরি করা হয়, তাহলে চড়া দাম দিয়ে কেন কিনে খাবো রেস্টুরেন্টের চটপটি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার বড় ছেলে সাফওয়ান অনেকদিন যাবৎ চটপটি খেতে চায়, তবে বাহিরের কেনা চটপটি না, বাসায় রান্না করা চটপটি। আজকালের কথা নয়, কোরবানি ঈদের মশলার বাজার করতে গিয়ে চটপটির ডালগুলো নিয়ে এসেছি, রান্না করে ছেলেকে খাওয়াবো এটা ভেবে। কিন্তু ছোট ছেলেটা জন্মের পর একদমই সময় পাই না আমি। মাত্র একটা তরকারি বেশিরভাগ দিনেই রান্না করি। সময়ের অভাবে এই দেখা যায় রান্না কিংবা কোনো কাজ করতে গেলে কাজ শেষ না হতেই বাবুটা উঠে যায়। আমি যেহেতু ভাড়া বাসায় থাকি, এরকম কেউ নেই যে ছোট বাবুটাকে কোলে নিয়ে থাকবে। অনেক কষ্টে দুই ছেলেকে নিয়ে সংসারের কাজকর্মগুলো করি। গতকাল সাফওয়ান ওর দাদির বাসায় গিয়েছিল, ছেলেটাকে খুব মিস করেছিলাম আর বারবার ছেলের চটপটি খাওয়ার কথা মনে পড়েছিল। তাই আজ সাহস করে সকালবেলা চটপটির ডালগুলো ভিজিয়েছিলাম। ভাবলাম কি কাজ করি আর না করি, ছেলেকে ওর আব্বু আনতে গেছে, আমি তাড়াতাড়ি চটপটিগুলো রান্না করে রাখি, এসে ছেলেটা তৃপ্তি সহকারে খাবে। তো এখানে সব মশলা দিয়ে সেদ্ধ করা আলু ম্যাশ করেছিলাম অফ ক্যামেরায়, ওগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর চটপটি সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো দেওয়ার সময় খেয়াল করিনি ডালে অনেকটা পানি ছিল। কি আর করার, এখন এই পানিগুলো দিয়েই চটপটির ডালগুলো কষিয়ে নিতে হবে। ডালগুলো কষানো হয়ে গেলে আরও কিছুটা পানি দিয়ে ডালগুলো রান্না করে নিচ্ছি। আর অন্যদিকে চটপটির জন্য পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এছাড়া চটপটি পরিবেশন করার জন্য ডিম, সালাদ, লেবু সব কেটে রেখেছি। আর এই তো চটপটিগুলো আমার রান্না করা হয়ে গেছে। আপনাদের ভাইয়ের জন্য এবং সাফওয়ানের জন্য বাটিতে চটপটি তুলে নিলাম। চটপটিগুলোর উপরে সেদ্ধ করা ডিমের কুচি, সালাদ, পাঁপড় এবং লেবু চিপে রেডি করে নিলাম চটপটিগুলো। আমি কিছুটা পরে খাবো, তাই আমারটা আর তুলে নিলাম না। আমার ছোট বাবুটা কান্না করছে, ওকে কোলে নিয়ে থামিয়ে তারপর কিছুটা সময় পরে খাবো। ছেলেটা আমার অনেকবার রান্নাঘরে এসেছিল আর বলছিল, আম্মু এখনো হয়নি। আসলে ছেলেটা আমার সচরাচর সবকিছু খেতে চায় না, তাই যেটা খেতে চায় হাজার কষ্ট হলেও বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। মায়েরা বুঝি এমনই হয়, নিজে মা হয়েছি তাই মায়ের অনুভূতিটা বুঝতে পারি। আর এই তো চটপটি একদম রেডি। আর এখন আমি আমার ছেলেকে প্রথমে খেতে দিলাম, আপনাদের ভাইয়াকেও দিয়েছি। আপনাদের ভাইয়া একটু পরে খাবে বলল। চটপটি খেয়ে ছেলে এবং ছেলের বাবা প্রশংসায় পঞ্চমুখ, বারবার বলছে রেস্টুরেন্টের চেয়েও সুস্বাদু হয়েছে। আর আমি নিজে খেয়েও তো অবাক, আসলে অনেক টেস্ট হয়েছিল। মনে হচ্ছে চটপটির স্বাদ যেন এখনো মুখে লেগে আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।